ঘুম থেকে উঠেই কিন্তু শুরু হয়ে যায় আমাদের সাংসারিক কাজকর্ম। আর সারাদিন এই কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকতে থাকতে কিন্তু বন্ধুরা আমরা নিজেদের দিকে সেরকমভাবে খেয়ালই করতে পারি না। তবে এইসব কাজগুলোকে যদি আমরা কিছু টিপস ফলো করে করতে পারি তাহলে কিন্তু কম সময়ের মধ্যে সেরে ফেলতে পারবো, নিজেদের জন্য সময়ও বের করতে পারবো। তো নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক।
বন্ধুরা, মোজা নিয়ে কিন্তু প্রত্যেক দিনই আমাদের একটা ঝামেলায় পড়তে হয়। বাচ্চাদের স্কুল পাঠানোর সময় হোক বা হাজবেন্ডের অফিসে বেরোনোর টাইমে, তখন আমাদের দেখা যায় যে মোজা খুঁজতে গিয়ে হয়তো একটা মোজা পাচ্ছি আর একটা মোজা পাচ্ছি না। আর এই তাড়াহুড়োর সময় কিন্তু মোজা খুঁজতে খুঁজতে অনেকটাই সময় আমাদের নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা আমরা একটা ছোট্ট কাজ করে নিতে পারি, এতে করে কিন্তু প্রত্যেকটা মোজা এক জায়গায় থাকবে, কখনোই হারাবে না। বা আমরা যখন কোথাও ঘুরতে যাই তখন অনেকগুলো মোজা সাথে করে নিয়ে যেতে হয়, তো সেই সময়ও কিন্তু দেখবে ব্যাগের মধ্যে মোজা খোঁজা নিয়ে ঝামেলায় পড়তে হয় বা অনেকটা জায়গা নিয়ে নেয়। তো সব সমস্যারই কিন্তু সমাধান হয়ে যাবে যদি আমরা এই টিপসটা ফলো করতে পারি। তো দেখো আমি দুটো মোজাকে একসাথে করে নিয়ে নিচের দিক থেকে পুরো মোজাটাকেই রোল করে নিলাম, আর উপরের দিকের পার্টটাকে ফোল্ড করে দিয়ে দেখো কত ছোট্ট জায়গার মধ্যে দুটো মোজা কিন্তু রেখে দিতে পারলাম। এতে করে কিন্তু একটা মোজার থেকে আর একটা মোজা কখনোই আলাদা হয়ে যাবে না বা আমাদের খুঁজে খুঁজে সময়ও নষ্ট করতে হবে না। খুব কম জায়গার মধ্যে কিন্তু আমরা মোজা রাখতেও পারবো।
তো আশা করি বন্ধুরা প্রত্যেকদিন মোজা খোঁজা নিয়ে যে ঝামেলায় আমাদের পড়তে হয় সেই ঝামেলায় আর পড়তে হবে না।
তো পরবর্তী টিপসে চলে যাচ্ছি।
যখনই আমরা চেয়ারে বসতে যাই চেয়ারটাকে কিন্তু একটু টেনে সামনে নিয়ে এসে তারপরে আমরা বসি, বা হয়তো ঘর ঝাড় দেওয়া ঘর মোছা কাজটা করার সময়ও কিন্তু আমরা চেয়ারগুলোকে টেনে সরিয়ে তারপরে কাজগুলো করি। তো এই বসার সময় হোক বা ঘর ঝাড় দেওয়া মোছার সময় যখনই চেয়ারটাকে সামনের দিকে টানতে যাবে দেখবে চেয়ারের কিন্তু খুব বাজে একটা আওয়াজ হয় আর চেয়ারটা সহজে টেনে আনাও যায় না। তো এই সমস্যা কিন্তু আমাদের প্রত্যেক দিন এবং বারবার হয়ে থাকে। তো এটা যদি তোমাদের কাছে সমস্যা বলে মনে হয় তাহলে কিন্তু তার সমাধানও রয়েছে। দেখো এখানে আমি কয়েকটা বেলুন নিয়ে নিয়েছি। তো এখানে চারটে বেলুন নিতে হবে আর চারটে বেলুনই কিন্তু তোমরা চেষ্টা করবে সেম কালার নেওয়ার। তো এবার যে কাজটা করতে হবে, দেখো এখানে আমি একটা বেলুন নিয়ে নিলাম আর বেলুনটাকে কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। এইভাবে কিন্তু চারটে বেলুনকেই কেটে নিতে হবে আর বেলুনের যে চওড়া দিকটা সেই দিকটাই কিন্তু আমাদের প্রয়োজন। তো দেখো এবার এই বেলুনটাকে একটু টেনে বড় করে নিয়ে এইভাবে কিন্তু পায়ার নিচে লাগিয়ে দেবো। তো চারটে পায়াতেই যদি আমরা এইভাবে লাগিয়ে দিই তাহলে কিন্তু যখনই আমরা চেয়ারটা টানবো তখন কিন্তু এরকম বাজে আওয়াজ হবে না। এছাড়াও কিন্তু বন্ধুরা যখন আমরা ঘর মুছি
সব সময় কিন্তু অতটা খেয়াল করে মোছা যায় না যে কাঠের ফার্নিচারে যেন না লাগে জল। তো ভিজে কাপড়টা কিন্তু অনেক সময় দেখবে যে চেয়ারের পায়ায় লেগেই যায়, বারবার লাগতে লাগতে কিন্তু জিনিসটা খারাপও হয়ে যেতে পারে। তো যদি আমরা এইভাবে একটু বেলুন পরিয়ে রাখি তাহলে কিন্তু ভেজা কাপড়টা আর কাঠের ফার্নিচারের সঙ্গে টাচ হবে না। টিপসটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। তো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
বাচ্চাদেরকে স্কুলে পাঠানোর আগে কিন্তু আমরা পেন্সিল শার্প করে তারপরেই দিয়ে থাকি ব্যাগে, কিন্তু স্কুলে গিয়ে যদি প্রয়োজন হয় শার্প করার তখন তো বাচ্চারা নিজেরাই করে নেয়। আর পেন্সিলটা শার্প করার পরে এই যে নোংরাটা বেরোয় এটা কিন্তু দেখবে বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চারা ব্যাগের মধ্যেই ফেলে থাকে। আর ব্যাগটা বাড়ি আসার পরে দেখবে যে এতটাই নোংরা হয়ে থাকে তখন কিন্তু সেই ব্যাগ প্রত্যেক দিন আবার আমাদেরকে ঝেড়ে পরিষ্কার করতে হয়। তো বন্ধুরা, আজকে এই টিপসটা আশা করি তোমাদের প্রত্যেকেরই কাজে লাগবে। যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তাদের যদি তোমরা এই জিনিসটা তৈরি করে দাও তাহলে কিন্তু যতই পেন্সিল শার্প করুক না কেন ব্যাগে একটুও কোথাও নোংরা হবে না বা আশেপাশেও কোথাও এই জিনিসগুলো পড়ে জায়গাটা নোংরা হবে না। তো দেখো, এখানে আমি একটা বেলুন নিয়ে নিয়েছি। তো এই বেলুনের মধ্যে আমি শার্পনারটাকে এইভাবে করে দিয়ে দিলাম। তো এবার যখন বাচ্চারা পেন্সিলটা শার্প করবে তখন কিন্তু দেখবে যতটা নোংরা বেরোবে এই বেলুনের মধ্যেই আটকে থাকবে। তো এই জিনিসটা কিন্তু বাচ্চাদের ব্যাগে করে দিয়ে দিতে পারো। তো এখানে আমি পেন্সিলটা একটু শার্প করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো যে যতটা নোংরা একটুও কিন্তু বাইরে কোথাও পড়ছে না, পুরোটাই বেলুনের মধ্যে আটকে থাকবে। তো তারপরে বাচ্চারা বাড়ি আসার পরে বেলুনটা কিন্তু খুলে পুরো নোংরাটাকে ঝেড়ে ফেলে দিয়ে আবার এইভাবে তৈরি করে রেখে দিতে পারো। এটা কিন্তু প্রত্যেক দিনের একটা সমস্যার সমাধান হয়ে যাবে।
তো বন্ধুরা চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। বাড়ির বাইরে আমরা যখনই যাই একটা ব্যাগ কিন্তু সাথে রাখতেই হয়, কারণ আমাদের অনেক কিছু দরকারি জিনিসপত্র নিয়ে যেতে হয়। টাকা পয়সা থেকে শুরু করে জলের বোতল, রুমাল, ছাতা অনেক কিছুই কিন্তু সাথে রাখার প্রয়োজন হয়। তবে বন্ধুরা যে সমস্যাটা হয় দেখবে অনেকেরই কিন্তু একটা অভ্যেস রয়েছে যে বাড়ির বাইরে বেরোলেই রুমাল হারিয়ে চলে আসে। কারণ এখন তো শীতের সময়, এখন হয়তো অতটা রুমালের প্রয়োজন হয় না, কিন্তু গরমের সময় রুমাল কিন্তু বারবার করে ব্যাগের থেকে বের করতে হয়। আর এই বারবার ব্যাগ থেকে বের করতে করতে কোনো সময় দেখা যায় হয়তো অন্য কোনো কিছু বের করতে গিয়ে রুমালটাই পড়ে গেল, বা রুমাল হারানোর অভ্যেস কিন্তু এরকম অনেকেরই রয়েছে। তো তোমাদের যাদের এরকম রুমাল বারবার করে হারিয়ে যায়, ঠিকমতো সামলে রাখতে পারো না, তারা কিন্তু এই টিপসটা ফলো করতে পারো। দেখো এখানে আমি একটা সেফটি পিন নিয়ে নিয়েছি। সেফটি পিনের মধ্যে রুমালটাকে আটকে এবার এই সেফটি পিনটা ব্যাগের ভিতরের কোনো চেনের সঙ্গে আটকে দেবে। তো এইভাবে যদি আমরা রুমালটাকে রাখি তাহলে ব্যাগের থেকে যদি অন্য কোনো কিছু বের করার প্রয়োজনও হয় তাতেও কিন্তু রুমাল পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, বা হাত মুখ মোছার প্রয়োজন হলেও কিন্তু দেখো এইভাবে রুমালটাকে বের করে নিতে পারো, এতে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ সেফটি পিন দিয়ে কিন্তু রুমালটাকে ব্যাগের মধ্যে আটকানো রয়েছে। দেখে নেওয়া যাক পরবর্তী টিপস।
বন্ধুরা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা এটা তো আমাদের প্রত্যেক দিনই করতে হয়, কারণ ঘর পরিষ্কার রাখতে গেলে প্রত্যেক দিনই ঘর মুছতেও হবে, ঘর ঝাড়ও দিতে হবে। কিন্তু আজকাল যেভাবে সকলেরই এখন হাঁটু ব্যথা, কোমর ব্যথা শুরু হয়েছে, তো সেক্ষেত্রে নিচে বসে এইভাবে কিন্তু ঘর মোছাটা কাপড় দিয়ে খুবই কষ্টকর একটা ব্যাপার, কিন্তু এই কাজটা আমাদের না করলেও চলবে না। তো আজকে চলো একটা দারুণ ট্রিক তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই ট্রিকটা যদি আমাদের জানা থাকে তাহলে কিন্তু হাঁটু বা কোমর ব্যথা নিয়ে প্রত্যেক দিন নিচে কষ্ট করে বসে আর ঘর মুছতে হবে না। বা অনেক সময় ফার্নিচার থেকে মেঝের গ্যাপটা এতটাই কম থাকে যেখানে হয়তো আমাদের হাতটা পৌঁছয় না, আর দেখা যায় সেই জায়গায় অনেকটাই নোংরা জমে থাকে, তো সেই জায়গাগুলোও কিন্তু আমরা খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে পারবো। তো তার জন্য দেখো এখানে আমি একটা ওয়াইপার নিয়ে নিয়েছি, নিয়েছি কয়েকটা জামা কাপড় মেলার ক্লিপ আর দুটো পুরনো মোজা। পুরনো মোজা তো আমাদের সকলের ঘরেই থাকে, তো এইভাবে দুটো পাশ থেকে কিন্তু এই মোজা দুটোকে পরিয়ে দিতে হবে। কাজটা করার সময় যেন মোজা দুটো খুলে না যায়, তো সেই কারণে কিন্তু এটা আটকানোর জন্য আমি এখানে কয়েকটা জামা কাপড় মেলার যে ক্লিপ সেটা ইউজ করছি। তো মাঝখানেও একটা দিয়ে দিচ্ছি যেন কোনোভাবে খুলে না যায়। তো এই পদ্ধতিতে কিন্তু তোমাদের প্রত্যেক দিন যে পরিষ্কার করতে হবে এরকম কোনো কথা নেই। যদি কখনো মনে হয় যে শরীর ভালো লাগছে না, এতটা বসে বসে ঘর মুছতে ইচ্ছে করছে না বা আজকে ঝাড় দিতে ইচ্ছে করছে না, তো সেক্ষেত্রে কিন্তু সেই দিন তোমরা এইভাবে করতে পারো। বা যদি হাঁটুতে কোমরে কখনো ব্যথা থাকে সেই সব সময় কিন্তু তোমরা এইভাবে ঘরটা পরিষ্কার করে নিতে পারো। তো দেখো মোজা দুটোকে একটু প্রথমে ভিজিয়ে নিতে হবে, আর তারপরে এই যে ফার্নিচারের নিচের জায়গাগুলো এখানে কিন্তু তোমরা এই ওয়াইপারটা দিয়ে টেনে নিতে পারো। এতে করে কিন্তু নিচে যদি কোনো ধুলো থাকে সেগুলোও চলে আসবে বা জায়গাটা ভালোভাবে আমরা মুছেও নিতে পারবো। আর এখানে দেখতেই পাচ্ছ যে ফার্নিচারের নিচে কতটা নোংরা ছিল যেগুলো বেরিয়ে এসেছে। তো এই নোংরাগুলোকে আমি তুলে নিয়ে ভালোভাবে জায়গাটাকে একটু পরিষ্কার করে নেব। তো এই পদ্ধতিতে কিন্তু আমরা পুরো ঘরটাই পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে পারবো। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও।